আসবে এমন একটা গর্বওয়ালাকে আমার বউ বানিয়ে দাও। সুন্দরে কি আসে যায়? এই পর্যন্ত কখনো দেখছেন চেহারা সুন্দর হওয়ার কারণে বউয়ের সাথে ঝগড়া করে নাই? ঝগড়া যখন উঠে, মেজাজ যখন গরম হয়, না আমার বউটা বিউটিফুল আছে, যাও আর ঝগড়া করবো না, হয়েছে কখনো? এই সৌন্দর্যের দাম কি? মনে রাখবেন, মেজাজ সম্পর্ক ছিন্ন হয় রাগের কারণে। রাগ উঠলে চেহারার দিকে কোনো দাম থাকে না, মনের দাম থাকে। যদি মনটা সুন্দর হয় সংসারটা ঠিকই যাবে। তো মনওয়ালা খুঁজেন। এবার আপনি বলবেন, হুজুর how can I find, আমি কিভাবে মন দেখবো? আমি তো চেহারা না দেখি, আমি তো সুরতে না দেখি, আমি তো বাহিরে না দেখি, মনটা তো ভিতরের দলে, সেটা তো দেখার কোনো সুযোগ নাই। সবাই তো চোরও তো বিয়ে করার সময় কোট প্যান্ট টাই ভরেই আসবে। কথা বলেন না রে ভাই। একটা চোরও যদি বিয়ে করতে যায়, সে জীবনে কোনোদিন গায়ে তেল মাইখা যাবে না। কিছু কথা বলেন না কেন? আরো জোরে বলেন না। একটা গাজাটি যদি বিয়ে করতে যায়, এখানে কি গাজা লইয়া যাইবো? জোরে বলেন না। এমনকি যে সিগারেট খায় সে মাইয়া দেখতে গেলে সিগারেট খায় না, ফাড়িদের গুই বন্ধুরা হতে দেশ লোক জোরে হন না। বন্ধু হতে সিবিজা সিবিজা সিবিজা, আর বিশ মিনিট আর বিশ মিনিট অপেক্ষা কর। হনরহম শেষ টেস গড়িয়ে গাড়ি দুটি এসি গাড়ি লাগাই দিয়ে দে। কথা বলেন না রে ভাই। কারণ আমরা সব জানি মানুষ অভ্যাসের দাস, মানুষ অভ্যাসের। এবার আপনার সংসার গোছানোর জন্য, কারণ সংসারটা তো একদিন দুই দিনের নয়, এটা বছরের পর বছর। কারণ এটার উপর ডিপেন্ডেন্ট করবে আপনার সন্তানদের ভবিষ্যৎ, আপনার নাতি নাতনির ভবিষ্যৎ, আপনার পরিবেশের একটা বিষয়। সেক্ষেত্রে একটা ভালো মনের দরকার আছে। এবার মন মাপার মতো কোনো যন্ত্র, মন দেখার মতো কোনো কম্পিউটার, কেউ না জানুক জানে কে? জানে কে?